ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। শহীদ মিনার ময়দান ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। বাসের ভেতরে মাথায় ঝুলে ঝুলে যাবে কে? মুসলমান। ওই ঝান্ডা বাঁধবে কে? মুসলমান। স্টেজ বাঁধবে কে? মুসলমান। আর হাতে বাঁশ নেবে কে? মুসলমান। মারবে কে? মুসলমান। কাকে মারবে? মুসলমানকে। এবং রাজ্জা রেজ্জাক খান খুন হওয়ার পরে তার স্ত্রী বিধবা হলো, তার দুটো বাচ্চা অনাথ হলো। মানে এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। এটা আমি মনে করি এটা হচ্ছে রাজনীতির একটা কন্দলে কোনো ঘটনা আছে বলে আমার মনে হয়। দেখেন, আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় দেখছি একদল ব্যক্তি বলছে এটা আইএসএফ করিয়েছে, তারা আইএসএফ ওপর ঘাড়ে চাপাচ্ছে। আবার আইএসএফের যখন কোনো লোক মরবে তো তারা বলবে এটা তৃণমূলের লোক করেছে। এটা রাজনীতির নেতাদের একটা ইস্যু, একে অপরের মানে কানে চাপিয়ে দেওয়া। তো কারা খুন করেছে, কে খুন করেছে, আমার বাংলার প্রশাসন আছে, তারা সেটাকে খুঁজে বের করবে। এবং প্রশাসনের কাছে আমি ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী আমি দাবি রাখছি, যারা আসল দোষী তারা যেন ধরা পড়ে এবং তারা যেন কঠোর কঠোরতম শাস্তি পায়। এইটাকে ধামাচাপা দেওয়ার জন্য নিরীহ মানুষকে ধরে আসামি না বানানো হয়, যেটা বাংলা এবং বাংলার বাইরেও চলছে। যারা অরিজিনাল দোষী, যারা অরিজিনাল আসামি, তারা বুক ফুলিয়ে রাস্তায় ঘুরছে। যারা নির্দোষ তারা কিন্তু জেল খাটছে, জেলের আসামি হয়ে পড়ে আছে। এটা আমার প্রশাসনের কাছে দাবি, এই ধরনের ঘটনা না ঘটে, অরিজিনাল যারা আসামি তারা যেন শাস্তি পায়। আর কি দুঃখের কথা বলবো, এইটা হচ্ছে আমাদের পাওনা, এইটা হচ্ছে আমাদের পাওনা। ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। শহীদ মিনার ময়দান ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। বাসের ভেতরে মাথায় ঝুলে ঝুলে যাবে কে? মুসলমান। ওই ঝান্ডা বাঁধবে কে? মুসলমান। স্টেজ বাঁধবে কে? মুসলমান। আর হাতে বাঁশ নেবে কে? মুসলমান। মারবে কে? মুসলমান। কাকে মারবে? মুসলমানকে। আমাদের কিছু মুসলমান অজ্ঞ, মূর্খ, জাহেল, তাদের ঘরে রাজনীতির নেতারা এক ধরনের খেলনা আছে না, এই চাবি দিয়ে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে ঘুরতে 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 দমদম শেষে দাঁড়িয়ে যায়। তা কিছু রাজনীতির নেতা আছে, এরা আমাদের ঘরে ওই চাবি দিয়ে ছেড়ে দেয়, এরা কোনো দিকে দেখে নে, কোনো দিকে দেখে নে, যার জন্য আজকে এই দুরবস্থা। সারা ভারতবর্ষে এই রাজনীতিটা একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। আমি শুধু পশ্চিম বাংলাটাকে বলবো না, সারা ভারতবর্ষে রাজনীতিটা একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে বলে আমি মনে করি। বিশেষ করে এই পশ্চিম বাংলায়। এই পশ্চিম বাংলা হচ্ছে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই ভ্রাতৃত্ব ভালোবাসার বাংলা। এই বাংলায় কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রী আছে, তারা নিজেদের আখের গুছাবার জন্য তারা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে তারা নিজেদের আখের গুছাবার চেষ্টা করে, সেটা চলছে। দু হাজার ছাব্বিশে ভোটের আগে আজকে রাজ্জাক খান মরেছে, কত খান যে মরবে আমার ভয় হচ্ছে, কত খান না মরবে। এখন তো খুনোখুনি রাজনীতি হচ্ছে, বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে রাজনীতি, গাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে রাজনীতি, অরিজিনাল রাজনীতি তো নয়, এর জায়গা ধরে রাখার রাজনীতি। বিশেষ করে এই রাজনীতির দলে মুসলিমরা বলি হচ্ছে, সংখ্যালঘুরা বলি হচ্ছে, দলিত আদিবাসীরা বলি হচ্ছে, আর আমাদের মুসলিমরা বেশি বলি হচ্ছে। কিন্তু এদের লাভ কি হচ্ছে? আপনি দেখবেন দু হাজার ছাব্বিশে সিপিএম, কংগ্রেস, তৃণমূল এমএলএ সংখ্যা একদম সংকীর্ণ করে দেবে। আপনি জিজ্ঞেস দেখেন না, আজকে এই সরকারকে, এই সরকার বললে ভুল হবে, সিপিএম যখন ক্ষমতায় ছিল তখনও সিপিএম সরকারকে ক্ষমতায় ধরে রেখেছিল কারা? মুসলিম। এই সরকারকেও ক্ষমতায় নিয়ে রেখে দিয়েছে মুসলিম। কিন্তু এমএলএ হবে কে? আমার মুসলিমরা হতে পারবে না, এদের যোগ্য নয়। এমপি মুসলিমরা হবে না, সভাধিপতি হবে না, সভাপতি হবে না, প্রধান হবে না। মানে আমরা মারামারি করব, কাটাকাটি করব, খুনোখুনি করব, আগুন জ্বালাবো, রাজ্জাক খানের মতন মানে মার্ডার হব, আমরা সব গুছিয়ে গাছিয়ে এদের হাতে তুলে দাও। মানে আমরা পেঁয়াজ কাটবো, আলু কাটবো, আমরা রান্না করব, আমরা রান্না করে রেখে দেবো, নিতারা এসে খাবে, খাবার পরে ওই এঁটোটা দিয়ে ঘাড়ে লাথি মেরে বল বাইরে যা। এই তো চলছে। এখনো মুসলমানদের বুঝার সময় এসেছে বলে আমি মনে করি।
মুসলিম সমাজের বোঝার সময় এসেছে বলে মনে করি। আমি কোনো পার্টির দালালি করে কথা বলছি না, বাস্তব কথা বলছি, সত্য কথা বলছি। রাজ্জাক রাজ্জাক খান খুন হলো, দেখেছেন না? সোশ্যাল মিডিয়া একদল মানুষ বলছে এইটা ইয়ে করেছে, কি বলে, আইএসএফ করেছে, আইএসএফ করেছে, আইএসএফ করেছে। আবার আবার দেখবেন আবার দেখবেন যদি আইএসএফ এর কেউ মরে যায়, বলবে এটা তৃণমূল করেছে, তৃণমূল করেছে, তৃণমূল করেছে। আমি একটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম রাজ্জাক খান খুন হয়েছে, সত্যি বলছি খুব দুঃখজনক ঘটনা, খুব ব্যথিত। কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম রাজ্জাক খানকে খুন হওয়ার কারণে আব্বাসের মা মায়ের কেমন খিস্তি করছে, নওশাদের মায়ের কেমন খিস্তি করছে। মানে যে ভাষাটা আব্বাসের মাকে নিয়ে বলছে, নওশাদের মাকে নিয়ে বলছে, এই ভাষাটা আমি আপনাদের সামনে বলতে পারবো না। কেন? আব্বাস যে খুন করলো, ওখানে নওশাদ যে খুন করলো, কে খুন করেছে না করেছে এখন পর্যন্ত ধরা পড়লো না। তার আগেই আব্বাসের মা মায়ের এই এই করি, আব্বাসের মায়ের এই করি, নওশাদের মায়ের এই করি, মানে ওরা মানে রাজনীতিটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে? আব্বাসের মাকে খিস্তি পাচ্ছে কে? মুসলমান। কে কাকে খিস্তি পাচ্ছে? মুসলমান। এই তো রাজনীতি চলছে। আমি মনে করি পশ্চিমবাংলার যেসব মুসলিমরা সত্যিকারের রাজনীতি করে, দলকে ভালোবেসে ভালোবাসে, তাদের ঘরে কিন্তু মানে কলে কৌশলে তাদের ঘরে পায়ের তলায় রাখার একটা চক্রান্ত চলছে। দু হাজার ছাব্বিশে আরও চলতে পারে বলে মনে করি।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.